ভারতবর্ষ জুড়ে। তিনি ভারতীয় ফুটবলের অন্যতম ডাকাবুকো স্ট্রাইকার রঞ্জিত মুখার্জি। 18 বছরের ফুটবল কেরিয়ারে রঞ্জিত মুখার্জি কলকাতা প্রিমিয়ার লিগে দুবার সর্বোচ্চ গোলদাতা হয়েছে, একবার মোহাম্মদ আকবরের সঙ্গে যৌথভাবে এবং 1977 সালে এককভাবে। এই সময় ভারতীয় ফুটবলে ছিল বাংলার দাপট। সুভাষ ভৌমিক, শ্যাম থাপা, সুকল্যাণ ঘোষ দস্তিদার, সুরজিৎ সেনগুপ্ত, সাব্বির আলীরা নাম অর্জন করলেও তাদের সঙ্গে পাল্লা দিয়ে গোল করে দিতেন খড়দহের রঞ্জিত মুখার্জি। তবে তার সমসাময়িক স্বীকৃতির সবটাই ইস্ট বেঙ্গলে। 1975, 76, 77 লাল হলুদ জার্সিতে সর্বোচ্চ গোলদাতা তিনি ছিলেন। ময়দানের ফুটবলে এই ডাকাবুকো স্ট্রাইকারের প্রভাব ছিল আলাদাই, এতটাই আলাদা যে খেলা ছেড়ে দেওয়ার 40 বছর পরেও তার বিরল রেকর্ড আজও অক্ষত। রঞ্জিত মুখার্জি এখনো বাংলার ফুটবলের ইতিহাসে একমাত্র স্ট্রাইকার যিনি কোনো টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে খেলতে নামলে গোল করেছেন। সেটা তিন প্রধান থেকে শুরু করে বাটা, খিদিরপুর কিংবা বাংলার হয়ে santash trophy, সব প্রতিযোগিতায় এই বিরল রেকর্ড রয়েছে তার পাশে। 71-এও তিনি তরুণ, এখনো প্রত্যেকদিন ভোরে প্রায় 40 মিনিট মাঠে গিয়ে খুদে ফুটবলারদের সঙ্গে শারীরিক কসরত করেন, ফুটবলও খেলেন, ফুটবল শেখান। আজ East Bengal ক্লাব তার সুসন্তান রঞ্জিত মুখার্জির হাতে Doctor Ramesh Chandra Sen Memorial Life Time Achievement পুরস্কার তুলে দিচ্ছে।
এই সম্মান রঞ্জিত মুখোপাধ্যায়।
প্রচুর গোল করেছেন ইস্ট বেঙ্গলের হয়ে। 5 গোলের ম্যাচের বেস্ট গোলটা রঞ্জিত মুখার্জি ছিল। দুটো লাইন।
রঞ্জিত।
আমি অ্যাওয়ার্ডটা পেয়ে আমি খুবই খুশি। এখানে আমার বাবা এবং শুরু আমার প্রিয় দাদা সমস্যা রয়েছে। দেখুন, আমি বেঙ্গল ক্লাবের প্রচুর খেলতে এসেছিলাম। ছোটবেলায় পড়াশোনা করতে করতে কখন খেলতে হয়ে গেছে বুঝতে পারিনি। আমার প্রথম জেলার খেলা থেকে আমি রওনা সংঘ ক্লাবে খেলতাম খড়দা, আমি এবং চিন্ময়, পরবর্তীকালে ভাস্কর খেলেছিল। রওশা ক্লাবের হয়ে খেলতে খেলতে 24 পরগনা জেলার খেলায় যখন অংশগ্রহণ করি, হুগলির বিরুদ্ধে আমাকে পিকে ব্যানার্জি আমাকে তো প্রথম দিন বলেন যে বাটা খেলতে যাবে, তো আমি গ্রুপ খেলতে গেছিলাম পিকে ব্যানার্জির কথা। তো সেই থেকে আমার খেলা শুরু। বাটা খেলতে করে এরপরে জীবন ক্লাবে এলাম। প্রথম বছরটা দেখা হয়েছে মোহাম্মদ রফি। আমি 5-7 বছর ওনার বাড়িতে যাতায়াত করেছি, ওনার রেকর্ডিং দেখেছি। আমি কেন জানি না ওনার ভক্ত হয়েছি শুধু গানের জন্য। চলে গয়ে সাগর জিন্দগি তো চলে গয়ে हम জেগে থাকি হায় আমার সুতার বারে বারে দুটি পাখি গো ধরেছি নিঝুম।
অনেক ধন্যবাদ রঞ্জিত মুখার্জি।
ফুটবলার এবং ক্লাবের সম্পর্ক কখনো কখনো অটুট বন্ধনের মতো। ডিয়েগো মারাদোনা আর নাপোলি যেমন, লিওনেল মেসি আর বার্সেলোনা যেমন, ঠিক তেমনই প্রশান্ত ব্যানার্জি আর East Bengal ক্লাব। ভারতীয় ফুটবলে এমন মাঝমাঠের রাজা খুব কমই এসেছেন। প্রশান্ত ব্যানার্জি East Bengal ক্লাবের বারাকা এবং লাল হলুদ জার্সি পরার অপেক্ষায় ছিলেন যেন এই মহাতারকা। জীবনের সেরা ফর্মের ফুটবল লাল হলুদ জার্সিতে খেলেছেন প্রশান্ত ব্যানার্জি। লাল হলুদ জার্সি থেকেই জাতীয় দলে ডাক পান। ভারতীয় ফুটবলের বিকল্পহীন তারকা হয়ে ওঠেন East Bengal ক্লাব থেকেই। দীর্ঘ সময় জুড়ে খেলেছেন East Bengal ক্লাবেই। যখন ভেবেছিলেন ফুটবলকে চির বিদায় জানাবেন, তখনই তুলে নিয়েছিলেন লাল হলুদ জার্সি। শেষ দু মৌসুম খেলেছিলেন East Bengal ক্লাবেই। East Bengal ক্লাবই তার যৌবনের football, বার্ধক্যের বারাণসী। লাল হলুদ জার্সিতে লড়েছেন বহু যুদ্ধ। তিনি আমাদের প্রশান্ত ব্যানার্জি। 1974 সালে কালীঘাট থেকে শুরু ফুটবল জীবন প্রশান্ত ব্যানার্জিকে। 1979-80 মৌসুমে ইস্ট বেঙ্গলের অধিনায়ক নির্বাচিত হন। দীর্ঘ গৌরবময় ফুটবল জীবন কাটিয়েছেন লাল হলুদ জার্সিতে। একাধিক বড় ম্যাচের নায়কও তিনি। ম্যাচ হেরেও সমর্থকদের কাঁধে চেপে ফিরেছেন প্রশান্ত ব্যানার্জি। এমনই তার ফুটবল প্রতিভা। খেলোয়াড় জীবনে লাল হলুদ জার্সিতে Federation Cup, Kolkata League, Durand Cup, Rovers Cup, Darjeeling Gold Cup সহ একাধিক ট্রফি জিতেছেন। আজ East Bengal ক্লাব তার সুসন্তান প্রশান্ত ব্যানার্জির হাতে তুলে দিচ্ছে Byomkesh Bose Memorial Life Time Achievement পুরস্কার।
ও ফোন দাদা, একটু হাত নামাবো না।
আজকে East Bengal টিমেও অনায়াসে ISL খেলতেন এবং টিমকে সমৃদ্ধ করতেন। লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড লালুর সমর্থকরা কাইন্ডলি এটাকে সেলিব্রেট করুন, এত বড় একটা অ্যাওয়ার্ড।
অ্যাকচুয়ালি আমি আমার পাশে যে মানুষটা দাঁড়িয়ে আছে, পিন্টুদার জন্যই আমার এস্টাবলিশমেন্ট হয়েছে। আমি ফুটবলটা অ্যাকচুয়ালি এই জায়গায় এসেছি শুধু পিন্টুদার জন্য। তার কারণ যদি ওই 76 সালে পিন্টুদা Mohun Bagan এ না যেত, তাহলে আর আমি East Bengal শুরু করতাম না। এটা আমাকে খুব দারুণভাবে সাহায্য করেছে, যদিও এটা কাকতালীয় ব্যাপার। আর East Bengal খেলে যে জায়গায় আমি আজকে মানে ফুটবলে যে জায়গায় পৌঁছাতে পেরেছি, এ আর আমার ভাষা নেই কিছু বলার। Football খেলেছি, তার যে স্বীকৃতিটা, এটা আজ পাচ্ছি East Bengal ক্লাব আমাকে এই স্বীকৃতিটা। আমি তাদের কাছে ধন্যবাদ। এই অ্যাওয়ার্ডের আর কোনো, এর সঙ্গে আর কোনো তুলনা চলবে না। এটা আমার সবার আগে উপরে থাকবে এই East Bengal ক্লাবের অ্যাওয়ার্ড। আমি ধন্যবাদ জানাই East Bengal ক্লাবকে, তারা আমার নাম বিবেচনা করেছে। এতদিনে ফুটবলের একটা মনে হচ্ছে যে না, সত্যি আমি কিছু হয়তো একটা খেলেছি, এই রাস্তায় East Bengal ক্লাব দেখায়, আর কেউ দেখায়নি। ধন্যবাদ।
ধন্যবাদ।